নমস্কার বন্ধুরা, ভাগ্য চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোন জিনিসগুলি করলে বাড়িতে আর্থিক উন্নতি ঘটে, কোন জিনিসগুলি লক্ষ্য করলে আর্থিক সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, সেই সম্পর্কেই আমি আজকে আপনাদের বলবো। মূলত বাড়িতে যদি কাকের আগমন ঘটে তাহলে আমরা সেটিকে খারাপ বলেই বিবেচনা করি, কিন্তু অনেক এমন সময় আছে যখন যদি কাক আপনার বাড়িতে এসে এই কাজগুলি করে তাহলে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পেতে পারে। তবে তার আগে যদি আমার ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকে বা নিজে এই ভিডিওটির সাথে রিলেট করতে পারেন তবে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন, ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কোন কারণগুলির কারণে আপনার আর্থিক সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। আপনার বাড়িতে এসে যদি কাক এই কাজগুলি করে তাহলেই বুঝবেন টাকা আসবে। আপনার বাড়িতে কি সারাদিন কাক ডাকে? এর কিছু বিশেষ অর্থ থাকতে পারে, এমনকি এটি আপনার জীবনে ঘটতে চলা বিশেষ কিছুর পূর্বাভাসও হতে পারে। আমাদের বাড়ির উপরে যদি সারাদিন কাক বসে থাকে এবং ক্রমাগত ডাকতে থাকে তাহলে বলা হয় যে বাড়ির কারো শরীর খারাপ হতে পারে এবং চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। একে পিতৃদোষ বলে মনে করা হয়। বাড়ির পশ্চিম দিকের দেওয়ালে বসে কাক ডাকা ভালো নয় বলে মনে করা হয়। বাড়িতে ঝগড়া, বিবাদ এবং মানসিক অশান্তি হতে পারে। ভোরবেলা বা সন্ধ্যার সময় কাক ডাকলে কাজে বাধা আসবে বলে মনে করা হয়। বাড়িতে কয়েক মিনিটের জন্য কাক ডেকে চলে গেলে বলা হয় যে বাড়িতে অতিথি আসবে। কাককে জল খেতে দিলে তা শুভ। তাই আপনার বাড়ির কোনো কল, মগ বা বালতি থেকে কাককে জল খেতে দেখলে বুঝবেন অর্থ লাভ হতে পারে। যদি এই ঘটনাগুলি বারবার ঘটে এবং আপনাকে বিভ্রান্ত করে তাহলে নন্দীশ্বরের পুজো এবং কাল ভৈরবের পুজো করে সমস্যার সমাধান করতে পারেন। যদিও কাক ডাকা একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা, তবুও এরকম বিশ্বাস বহু প্রজন্ম ধরে চলে আসছে। তাই যদি আপনার বাড়িতেও কাক এই ঘটনাগুলি ঘটিয়ে থাকে তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন ভিডিওতে বলা তথ্যগুলি আপনার সাথে মিল খাচ্ছে কিনা। পরবর্তীতে আপনি কোন টপিকে ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।